আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাঙামাটির গহীন লেক পাড় এবং পাহাড়ি এলাকায়। এটি আপনি দেখতে পাচ্ছেন একটি চাকমা বা বৌদ্ধদের মূর্তি। এই মূর্তিটির যে উঁচু উচ্চতার সিঁড়ি একশো একটি ধাপ রয়েছে। এটি বহুকাল আগের তৈরি, আমার নিজেও জানা নেই যে এটি কত বছর আগে তৈরি করা হয়েছে। আমরা ঢাকা থেকে রাত দশটায় রওনা হয়েছি, সকাল সাতটায় রাঙামাটি পৌঁছেছি। রাঙামাটি থেকে এখন বোর্ডে যাচ্ছি কাপ্তাই লেক। এটি হলো সেই কাপ্তাই লেক। কাপ্তাই লেকের মাধ্যমে আমরা যাব লংগদু পর্যন্ত, প্রায় চার ঘন্টার জার্নি। এই চার ঘন্টায় আমরা বিভিন্ন পাহাড়, লেকের বিভিন্ন গ্যাপ, এই যে সেগুন বাগান দেখা যাচ্ছে, বিভিন্ন পাহাড়ি বসতি, চাকমা, মারমা, গারো, রাখাইন, ত্রিপুরা, বিভিন্ন জাতিগোষ্ঠী এখানে বসবাস করে। তাদের বসত বাড়ি দেখব। এবং এই লেকে কিন্তু বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়, যে মাছগুলো খুবই খুবই সুস্বাদু, যেমন মৃগেল, কাতল, কালিবাউস। বিশেষ যে মাছ সেটা হলো কেকচি মাছ এবং বড়ি চাপিলা বা চাপিলা যেটাকে বলে, আর পাবদা এবং নাম না জানা আরও অনেক মাছ এখানে আছে, যে মাছগুলো তারা ধরে জীবিকা নির্বাহ করে। এবং কি কিছু পাহাড়ি আছে যারা এখান থেকে গরু পালন করে এবং কিছু আদিবাসী আছে যারা শূকর পালন করে, তারা জীবন ধারণ করে। এবং তারা কিন্তু এই যে পাহাড়ে বিভিন্ন প্রকার ফলের গাছ আছে এবং বিভিন্ন মশলার গাছ আছে, তারা এই ফল এবং মশলা সংগ্রহ করে। যেমন মশলার মধ্যে আছে আদা, হলুদ, দারুচিনি, বিভিন্ন মশলা আছে। এবং এখানে যে পাহাড়ি অঞ্চলে কিছু কিছু জায়গায় তারা চাষ করেন, জুম চাষ, আনারস চাষ, লেবু, মালটা, কলা, এখানে রয়েছে বিভিন্ন প্রকারের সবজি এরা চাষ করে। এইসব জিনিস কিন্তু এরা এখানে নিয়ে বিভিন্ন পাহাড়ি এলাকায় যে বাজার সেখানে বিক্রি করে, যেমন বা বারবুনিয়া বাজার, লংগদু বাজার, সুবলং বাজার, বিভিন্ন বাজারে তারা চাষ করে। এগুলো কিন্তু সবই সেগুন গাছ এবং সেগুন গাছের মাঝে মাঝে কিছু জায়গা আছে তারা ফল ফলাদের গাছ লাগিয়েছে এবং সবজি গাছ লাগিয়েছে। আমরা কিন্তু রাঙামাটি থেকে লংগদুর দিকে যাচ্ছি। প্রায় এখন সাড়ে দশটা বেজে গেছে।